সিনেমা ছিল অল the best, আমার কাছে মানে বেস্ট মনে হয়েছে।
খুবই সুন্দর, অস্বাভাবিক।
যে এরকম সিনেমা এর আগে আমরা প্রায় মানে খুব কম দেখেছি।
অদ্ভুত সিনেমা,
একদম ব্যতিক্রম গল্প, খুব ভালো লাগছে।
খুব ভালো ছিল।
সিনেমা ছিল অল the best, আমার কাছে মানে বেস্ট মনে হয়েছে। নায়ক নায়িকা দুজনের অ্যাক্টিং অনেক ভালো ছিল।
সিনেমাটা আসলে খুবই মানে আনকমন, যেটা বলতে গেলে যে এরকম সিনেমা এর আগে আমরা প্রায় মানে খুব কম দেখেছি। তবে যাই বলতে গেলে যে আসলে এই সিনেমার যে মুভমেন্টটা ছিল সত্যি অসাধারণ, এবং গ্রাফিক্স সহ সব কিছু অসাধারণ ছিল। ওমর সানির উপরে বলতে গেলে তো মানে একদম ওমর সানি এবং মিশা সওদাগর তাদের ক্যারেক্টার তাদেরকে মানিয়েছে, একদম মানে অসাধারণ।
ফার্স্ট টু লাস্ট ফাইন মিলাইতে পারছে ছবিটা, ভালো ছিল।
ছবি খুবই সুন্দর, অস্বাভাবিক। বহুদিন পরে একটা ভালো ছবি দেখলাম, বহুদিন পরে, খুব ভালো লাগছে, খুবই ভালো ছিল। I am satisfied Bangladesh film performance, very good, very good, I am satisfied.
আলহামদুলিল্লাহ, খারাপ না, দেখার মতোই। আলহামদুলিল্লাহ ভালো ছিল।
আসলে ভৌতিক বলতে কি, ভৌতিক ভৌতিক ভয়ও ছিল, কিন্তু আসলে এটাতে যে মানে যে কাহিনীটা ছিল এটা আসলে প্রত্যেকটা লোক তাদের ক্যারেক্টারে ফুটিয়ে তুলেছে, দারুণ হয়েছে একদম।
সিনেমাটা আসলে সত্যিকার একটা অদ্ভুত সিনেমা। এটা একটা আধ্যাত্মিক জগৎ থেকে আমাদের এই জগৎটা, বাস্তব জগৎটা বাদে একটা আধ্যাত্মিক চিন্তা ভাবনা করছে আর কি। অবশেষে আমি চিত্রনাট্য পরিচালক ইকবাল হোসেনকে অসংখ্য ধন্যবাদ জানাই যেন উনি আসলে ভৌতিক বললে ভৌতিক না, বিষয়ভিত্তিক এবং এটার যথেষ্ট মূল্যায়ন আছে। এই ধরনের সিনেমা এবং এই ধরনের পরিচালনা করাটা উনি যেন আরও কিছু নিয়ে আসে নিত্য নতুন, মানুষ কিছু বুঝতে পারবে, জানতে পারবে, একটা বিষয়ভিত্তিক আছে।
স্টোরি কেমন ছিল?
স্টোরিটা খুবই ভালো, বিশেষ করে ওমর সানির অভিনয়টা ফাইন, আর আধ্যাত্মিক চিন্তা ভাবনা যেরকম করছে, আধ্যাত্মিক বলতে এরকম ওইগুলোর ভিতরে। সবশেষে সবাইকে ধন্যবাদ।
খুব ভালো লাগছে, অনেকদিন পরে ইকবাল ভাই একটা ছবি খুব ভালো, খুব সুন্দর হয়েছে। না, গল্পটা একদম ব্যতিক্রম গল্প, খুব ভালো লাগছে। না, ওমর সানি ভাইয়ের যে ক্যারেক্টারটা খুব ভালো, একটা ভিন্ন ধরনের একটা ক্যারেক্টার, খুব ভালো লাগছে ছবিটা। তো ভিন্ন ধরনের একটা মানে গল্প, আমি চাই এই ছবিটা মানে মার্কেটে ইনশাল্লাহ ভালো হবে, ভিন্ন ধরনের একটা গল্প।